আমি বর্তমানে আমরা হুরুয়ারোর বেইর মাঝখানো আছি। অলরেডি তারা কয়েকজন মানুষে মিলিয়া হুরাওর বেইত তারা মেশিন লাগাইছে। বর্তমানে ধরো এক দুই দিনের ভিতরে এই বেই শুকাই যাইব ইনশাল্লাহ। কয়েকজন বাইরে দেখলাম, মানে ফৈদনাপুরের প্রচুর মানুষ আছেন এ জায়গাত, তারা হিসাত লাগছে অলরেডি। মানে পানি একবারে কমে গেছে আর কি, মেশিন তারা তুলে নিয়ে ইয়ত বন্ধ দিয়ে তুলে নিয়ে মেশিন ফানি দিয়া, বুঝছো না? দুই দুই সাইডে দিয়ে মেশিন লাগানিছে, ওবাই এক ও লাগানিছে এক সাইডে দি, আর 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 অন্য বাই লাগানিছে আবার মেশিন। তো ফৈদনাপুরের মানুষ ওই বেশিরভাগ তারা ওইটা কর জাকির ভাই, আমরা আগে অন্য জাকির ভাই আছেন না, তাই মেশিন লাগাই লইছেন, তারা হইতে কর আর কি, তারা হইতে কর যে আগে অন্য জাকির ভাই তারা মেশিন লাগাই লইছেন, কিন্তু বুঝছো না হইতে কর আগে তারা হইতে কর আগে অন্য জাকির ভাই তারা মেশিন লাগাই লইছেন। আরও আছেন কয়েকজন মানুষ, মানে গণ্যমান্য ব্যক্তি আছেন আরও কয়েকজন, কিন্তু আমার কাছে লাগে সারা ফৈদনাপুরের মানুষে ইয়ে করে ও তারা, বুঝছো না? বর্তমানে ও সিচুয়েশন আছে নাকি সব লাস্ট ও সিচুয়েশন ওখানে হলতা আছেন। বর্তমানে আমি আপনারা দেখাইলাম বিলটা হইছে আমরা বাদগাঁও দশ মৌজা এগারো মৌজার, কিন্তু ফৈদনাপুরের মানুষ তারা <coughs> মেশিন লাগাইছে বেইর মাঝে লাগাই, তারা বেইটাই প্রচুর মাছ, তারা আজ দুদিন ধরে তারা মাছ মারে জাল টাল হলতা দিয়া, বুঝছো না? কেউ কিচ্ছু কইছে নি? কিতা কয়? হ্যাঁ হ্যাঁ
এরা বলে উত্তরগলা থেকে সাফিয়া সাফিয়ারা
আচ্ছা, কোয়াই আর সাফিয়া খোয়াইতে সাফিয়ারা
বিলো বিল বলে দামা সামা দিয়ে খাইলে
সেটা দামা সামাজি খার ও তো তারা তো সবটি ফৈদনাপুরের যত গিয়ে ইসরা সকলটি ফৈদনাপুরের।
এটা কইতাম ভাই আমি হুম তখন আমার আর বিল কদিন আগে আইছে কেমনে তুই জানিস না, আমি জানি না। আমি তোরে জিজ্ঞেস
ফৈদনাপুর আমি জিকাইছি, আমিও ভিডিও করতাম ওখানকু বিল তারা ওইটা কর জাকির ভাই আগে উনর জাকির ভাই বলে তারা জো করছেন বিল ইসার লাগি
হাসানি এটা দিল হাটা।
তো ওখান হইতই তারা কইতে পার যে আগে উনর জাকির ভাই তারা তোমার ইয়ে করতা,
হুম দূরে মাছ আইলে একজন আইলে নাই বইতা হোক মাছ তোমরা নিবাই না, তোমরা মাছ হলে আমরা আইছি না।
বুঝছো না?
তুই কিছু জানিস না, তুই জানিস না।
হ্যাঁ আমি জানি না কিছু,
আমরা বাদ দিয়ে যদি আয় তো পারলা, আমরা যদি সহযোগিতা পাই আইব না যায় না এখানে রাখি সেখানে তো সমাজের একটা মানুষ জানে জানে না। আমরা আমরা মাইর প্রতি ভালো লাগে তো অন তোরে দেখি আর রাজুকে দেখি চেঞ্জ হয়েছে তো আমরা আছি একটু
কিতা কইতাম। নন আসুন তাই ফুলো তাও আসুন ন তারা মাছ মারে
তাই বলার আছে তো। হ্যাঁ আমরা লামতে দিত নাই মাছ মারলে
সেনে দেখো না নাকি তা হয়েছে এখন
হয় কোনটা কিতা হোক
ফোন লাগাও।
কোন আমরা গেছে।